কুড়ি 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 কিছু নেই, পরের জন এসো।
বাইশ,
বাইশে কিছু নেই, পরের জন এসো।
বাষট্টি,
না, বাষট্টি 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 নেই, পরের জন এসো।
ছেচল্লিশ,
ছেচল্লিশ, ছেচল্লিশ তো হয়ে গেছে, পেয়ে গেছে, পরের জন এসো।
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ নেই কিছু, পরের জন এসো।
তেইশ,
তেইশ পঞ্চাশ টাকা আছে, হাততালি। তেইশে পঞ্চাশ টাকা হয়েছে, নাও। তেইশে পঞ্চাশ টাকা হয়েছে, নাও। পরের জন এসো, পরের জন এসো, পরের জন, পরের জন।
বল
বলো বলো।
কুড়ি,
কুড়িতে কিছু নেই, পরের জন এসো। কাছাকাছি কাছাকাছি ছিল, পরের জন এসো। তিরিশ কিছু নেই।
উনিশ,
উনিশ একদম কাছাকাছি ছিল, পরের জন এসো, পরের জন এসো।
আঠেরো,
আঠারো আছে দশ টাকা, আঠারো আছে দশ টাকা, আঠারো আছে দশ টাকা, আঠারো আছে দশ টাকা। তুমি বন্ধুদেরকে বলো তোমার টোটাল ক টাকা হলো?
আমার মোট
দুশো পঁচিশ টাকা। পরের জন এসো।
ছাব্বিশ,
ছাব্বিশ, ছাব্বিশ কিছু নেই, ছাব্বিশে কিছু নেই, ছাব্বিশে কিছু নেই। ওই চলে এসো, পরের জন এসো, পরের জন এসো।
তেইশ,
তেইশে কিচ্ছু নেই, ষোলোতে কিচ্ছু নেই, পরের জন এসো।
ষোলো, চল্লিশ,
চল্লিশে কিচ্ছু নেই, পরের জন।
আঠাশ,
আঠাশে কিচ্ছু নেই, পরের জন, পরের জন।
শূন্য
তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুমি বলো কি আছে?
চল্লিশ,
চল্লিশে কিছু নেই, পরের জন এসো।
দুই,
দুই আছে পাঁচশো টাকা,
হাই,
ওই সংখ্যা বলে দিয়েছে, শূন্য দুই বলছিল।
দুই আছে পাঁচশো টাকা,
কিন্তু ওর কথা কে শুনবে?
দুই আছে পাঁচশো টাকা, না পাঁচশো টাকা।
পঁচানব্বই,
পঁচানব্বই নেই, পরের জন।
শূন্য দুই,
শূন্য দুই নেই, পরের জন এসো।
অষ্টআশি,
অষ্টাশি নেই কিছু, বসো। পরের জন বলো।
উননব্বই,
উননব্বই কিচ্ছু নেই, পরের জন।
পঁচানব্বই,
পঁচানব্বই কিছু নেই, পরের জন।
নিরানব্বই, নিরানব্বই, পঞ্চান্ন,
কত? নিরানব্বই কিছু নেই, পরের জন এসো। পঞ্চান্ন কিছু নেই,
ন দশ পাঁচ,
নেই, পরের জন,
তিয়াত্তর,
পরের জন।
একশো,
না, পরের জন, পরের জন।
পঞ্চাশ, একাশি,
একাশিতে কিচ্ছু নেই, পরের জন।
এই জুতো একানব্বই,
একানব্বই নেই, পরের জন বলে যাও।
তেষট্টি,
নেই,
চৌষট্টি,
পরের জন।
পঁয়ষট্টি,
আমি বল বলে দিচ্ছি, হ্যাঁ, এটা এমনই একটা সংখ্যা রয়েছে এক থেকে পঁচিশের মধ্যে,
জুতো জুতোটা ধরে আছিস কেন? দশ আবার এক থেকে শুরু কর।
এক থেকে পঁচিশের মধ্যে নাম্বার আছে।
দশ,
বলো, এ বলবে পিছনে সামনে যে আছে। কত?
এক, দশ,
এক নেই, পরের জন এসো। নেই, পরের জন এসো।
কুড়ি,
এক থেকে পঁচিশের মধ্যে, হ্যাঁ কুড়িতে নেই,
তেইশ, পঁচিশ, ও একশো পারবে।
নেই, না,
বাইশ।
কাছাকাছি ছিল, পরের জন এসো।
পঁচিশ।
এই তো কেউ একজন বললো পঁচিশে নেই, পরের জন এসো।
তেইশ।
কত?
তেইশ।
না, পরের জন।
বিয়াল্লিশ।
এক থেকে পঁচিশের মধ্যে বলেছি, বিয়াল্লিশ হবে না, পরে এসো।
তেষট্টি।
এক থেকে পঁচিশের মধ্যে বলো।
চব্বিশ।
কাছাকাছি ছিল, পরের জন এসো। বলো,
সাতাশ।
এক থেকে পঁচিশের মধ্যে বলো।
ও
না হবে না, পালাও। এক থেকে পঁচিশের মধ্যে
বলো।
বলো, তুমি বলো,
বলো একটা দাও।
বলো, বলো, একটা সংখ্যা বলো।
বাইশ।
হয় না, পরেরটা, পরের জন।
চব্বিশ।
চব্বিশ টাকা বলছে, হচ্ছে না। এক থেকে পঁচিশের মধ্যে হয় না, পালাও, পিছনে যাও।
চব্বিশ।
না,
চব্বিশ এই বললু।
পঁচিশ।
এই তো আগে কে বললো হবে না, পিছনে যাও।
আঠেরো।
হয়েছে দশ টাকা, হয়েছে দশ টাকা। উইনার আজকে দশ টাকা উইনার, দশ টাকা চলে যাচ্ছে, দশ টাকা উইনার হাতে।
কত বলো?
এবার এসো, কে কে কত টাকা টোটাল জিতেছে বলো।
পঁচিশ।
খেলা শেষ, টোটাল করো।
আমি সাতশো পঁচিশ টাকা।
তুমি এসো, তুমি এসো, তুমি ক টাকা জিতেছো?
একশো।
তুমি একশো টাকা জিতেছো। তুমি তুমি কত টাকা টোটাল কত জিতেছো?
আমি তিপ্পান্ন টাকা।
টোটাল তিপ্পান্ন টাকা দেখাও।
এই
টোটাল তিপ্পান্ন টাকা। তুমি একশো টাকা, তুমি
আমি সাতশো পঁচিশ।
আর ওই সাইডে যাইনি,
সাতশো পঁচিশ, তুমি আর তুমি তুমি দশ টাকা।
ওই সাইডে আর পয়সা নেই। আমি দশ টাকা।
আজকের উইনার হচ্ছে আমাদের
এই দেখ,
পঞ্চাশ।
মনীষা দলুই।
শূন্য দুই তো।